ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের চাকরি করা স্যার আমার স্বপ্ন, কিন্তু আমি কিছুদিন আগে পরীক্ষা হবে না হবে না যখন বলছিল তখন আমি পড়াশোনা ছেড়ে দিয়েছিলাম। আমি বারবার বলা সত্ত্বেও অনেকে পড়াশোনা ছেড়ে দিয়েছিল, কিন্তু তাদের অবস্থা এখন খুব খারাপ। তারা ফোন করছে, মেসেজ করছে, দাদা আমি সে ট্র্যাকটা হারিয়ে ফেলেছি, কাজে ঢুকে গেছি আর আমি comeback করতে পারছি না। তাই এই ভিডিওতে আমি বলবো যে comeback করতে পারবে কি পারবে না এটা বলবো। আর তোমরা কাজ যারা করছো সন্ধ্যা পর্যন্ত, 6টা পর্যন্ত, 7টা পর্যন্ত, যারা একটা সকাল থেকে একটা কাজের মধ্যে আছো, তারা কীভাবে রুটিন করে এই পরীক্ষাটা ক্র্যাক করবে, এই ভিডিওটা এইটা আলোচনা হবে। তো চ্যানেলটি যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটা একটা লাইক করবে, সাবস্ক্রাইব করার দরকার নেই। ভালো লাগলে লাস্টে দেখার পরে তারপরে তোমার সাবস্ক্রাইব করার ইচ্ছা হলে অবশ্যই করবে। দেখো, প্রথমত যখন বারবার আমি বলতাম যে তোমরা পড়াশোনা কিছুতেই বন্ধ করবে না, এই নিয়ে অসংখ্য ভিডিও করেছি যে লাইনটা ধরে রাখো, ট্র্যাক একবার সরে গেলে যে অঙ্কটা তুমি নিয়মিত টাইমে করতে, যখনই তুমি প্র্যাকটিস ছেড়ে দেবে, যখনই তুমি নিয়মিত পড়াশোনা অঙ্ক করা বন্ধ করে দেবে, তোমার কিন্তু স্লো হয়ে যাবে হাত, এবং সেই আইডিয়া, সেই একটা জগতের মধ্যে তুমি ঢুকেছিলে, সেই ফ্লোটা চলে যাবে। তা সেটাই এখন বহু ছাত্রছাত্রী হয়েছে। দেখো, 10 লাখ 11 লাখ পরীক্ষার্থী পরীক্ষা দেবে, সবাই পরীক্ষায় কিন্তু চাকরি পাবে না, অনেক কম সংখ্যার ছেলেমেয়েরা চাকরি পাবে। বেশিরভাগ 4 থেকে 5 লাখ ছেলেমেয়ে কিন্তু ফাজলামো করে, পুরো ফাজলামো। বিভিন্ন জায়গায় ব্যাচ কিনে বাবা মার টাকা ধ্বংস করা, পিডিএফ কিনে মোবাইল ভরে রাখা, অন্যান্য স্যারেদেরকে লেগ পুল করা, পিছনে লাগা, নামি দামি স্যারেদের প্রশংসা করা, যারা ছোটোখাটো মানুষ তাদেরকে ছোটো করা, এই মানে ছোটোখাটো যারা মানে অল্প ভিউ পাওয়া চ্যানেল বা ছোটোখাটো যারা অল্প চেষ্টা করছে তাদেরকে নিচা দেখানো যে না ওরা কিছু জানে না, এরকম একটা ব্যাপার। এই জিনিসগুলো নিয়ে কিছু জগতে ব্যস্ত রয়েছে। সেখানে তুমি comeback করার চেষ্টা করছো যে আমি আগে কিছুদিন আগে পড়তাম, ছেড়ে দিয়েছি, এবার আমি comeback করবো। এই comeback করার মানসিকতা যদি একবার তোমার মনের মধ্যে আসে বা যদি মনে করো, সেই দিন যেদিন মনে করবে সেদিনকে সকালে হোক, দুপুরে হোক, রাতে হোক, সেই দিনই পড়াশোনাটা একটা রুটিন বানিয়ে নাও। একটা পড়ার জায়গা, একটা স্পেস, যে জায়গাটা তোমার কেউ ডিস্টার্ব করবে না, সেই জায়গাটাতে একটা পড়ার রুটিন বানিয়ে দেয়ালে মেরে পড়াশোনার একটা সেট আপ করে নাও, ঠিক আছে? আর যারা একটা কাজের সাথে যুক্ত আছো, সন্ধেবেলা ফিরছো বা 7টার দিকে ফিরছো, তার এসেই খাওয়া দাওয়া, একটা টিফিন করে নেবে, রুটি জাতীয় মুড়ি, হালকা ভাত নয়, খেলে ঘুম পাবে, এই জাতীয় কিছু শুকনো খাবার, ড্রাই ফ্রুট রাখবে ব্যাগে, সেগুলো খেয়ে এসে একটা রুটিন করে নিলে যে এসেই আমি যে 1-2 ঘন্টা কী করবো, এসেই আমার একটা মাইন্ড ডিস্টার্ব আছে, সারাদিন খেটে এসেছি, সে সময় একটু জিকে পড়বে, জিকে পড়ে শুরু করলে 1 ঘন্টা 2 ঘন্টা, মানে একটু ভৌতবিজ্ঞান, একটা জীবন বিজ্ঞান 40 মিনিট করে করে পড়লে, মানে 1 ঘন্টা 1 ঘন্টা করে পড়লে, অঙ্কটা রাখবে, অঙ্কটা প্র্যাকটিস করবে। তো সন্ধ্যে 7টা যদি বসো বা 8টায় বসো, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 4 ঘন্টা দিতেই হবে। আর 12টা থেকে রাত 1টা পর্যন্ত যদি সকালে অফিস যেতে বেলার ট্রেনে যেতে হয়, বেলার কাজে যেতে হয় 9টা 10টার দিকে, তাহলে সকালবেলাটা কাজে লাগানোর টাইম আছে। তাহলে 12টা পর্যন্ত হলো বা 1 ঘন্টা লাস্টে জিআই বা জিকে এই অঙ্কটা রিভাইজ দিলে বা অঙ্কটা প্র্যাকটিস করলে 1টা পর্যন্ত ছেড়ে দিয়ে ঘুমিয়ে পড়লে, 1টার পরে ঘুম থেকে উঠলে সকাল 6:30, 6:30 ঘুম থেকে উঠে রেডি ফেডি হয়ে সব কিছু 7টার সময় পড়তে বসে যে 2 ঘন্টা বা 2 ঘন্টা জায়গায় ওটা 1.5 ঘন্টা বা 1 ঘন্টা 20 মিনিট একটা অঙ্ক আর জিআই প্র্যাকটিস করে নিলে, যদি আরও তাড়াতাড়ি উঠতে পারো 5:30 উঠতে পারো, সেই টাইমটা কাজে লাগাতে পারো। এবার এই টাইমের মধ্যে সপ্তাহে 2টো থেকে 3টে দিন প্র্যাকটিসটা রেখে দেবে, ফিজিক্যাল প্র্যাকটিসটা, স্ট্রেচিং, স্কিপিং, রানিং এটা রেখে দেবে। এটা হচ্ছে যারা কাজে যুক্ত আছে। আরেকটা জিনিস আছে, যারা যাচ্ছ হয়তো ট্রেনে, যাচ্ছ হয়তো বাসে, বাইকে গেলে হবে না, বাইকে একটা অডিও কল, এখানে মানে অডিও যে ইয়ে আছে আমাদের হেডফোন, ওটা লাগিয়ে দিয়ে জিকের বিভিন্ন স্ট্যাটিক জিকে, বিভিন্ন ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞানের যেগুলো মনে রাখার বিষয়, সেগুলো কানে নিজে ভয়েস রেকর্ড করে কানে শুনবে। এটা একটা প্রসেস। যারা ট্রেনে যাও, যেতে যেতে একটা অঙ্কের পুরো ক্লাস দেখলে যে আজকে আমি পুরো পিতা পুত্রটা দেখে দেখে যাবো, হেডফোন দিয়ে চুপচাপ দেখবে। অনেকে তুমি সিনেমা দেখে, তোমরা ওটা দেখবে, দেখে সব রপ্ত হতে থাকবে আস্তে আস্তে আস্তে, তুমি লাইনে থাকবে, লাইনে থাকবে। যেই এক মাস হবে দেখবে অনেকটা এগিয়ে গেছো, ধীরে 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 স্ট্রং আমরা এগিয়ে যাবো। তারপরে যারা দেখছি এখন বিভিন্ন জায়গায় তারা চাকরি পায়নি, কিন্তু চ্যানেল আছে তাদের, বিভিন্ন রকম নাম করা চ্যানেল, বা তারা এমনি ব্লগ করে, তারা সকালবেলা উঠে দেখছি শুধু শর্টস বা বড় বড় ভিডিওতে দেখছি দৌড় প্র্যাকটিস করছে, দৌড় প্র্যাকটিস করছে, সেইটা বা ভিডিওতে দিয়ে ভিতরে ব্যাকগ্রাউন্ডে বিভিন্ন সুলতান, বিভিন্ন ব্রাদার্স অ্যান্থাম এইসব দিয়ে লাগিয়ে সবাইকে মোটিভেট করছে, দৌড়াচ্ছে, কিন্তু পায়ের জুতো ফেলছে সোজা, টোটা ফেলছে সোজা, ভুলভাল দৌড়াচ্ছে। শুধু ভিডিওটা করার জন্য এই ভিডিওটা বানিয়ে আমাদেরকে দেখাচ্ছে যে পুলিশের চাকরি পেতেই হবে। এগুলো এখন ট্রেন্ড, যে মানুষকে দেখানো যে দেখো আমি পুলিশের চাকরি করি। কিন্তু এই নিঃশব্দে প্রিপারেশান নেবে, বেশি কাউকে দেখাদেখি করার দরকার নেই, কিছু দেখানোর কোনো প্রয়োজন নেই। মাঠে পাশ করাটাই বড় কথা। কে কার দেখলেও দেখে লাভ নেই, দেখলে বেশি অপমানিত হবে। সারা পৃথিবী জেনে গেল যে তুমি পুলিশের চাকরি চ্যানেল চালাও, তুমি চাকরি পাওনি, খবর হয়ে গেল যে চাকরি পাইনি, তখন বলবে কি এবারে অনেক হাই কাট অফ গেছে। অজুহাত তো সবার সাথে রেডি, যে এই অজুহাত সবার আগে মানুষ দিতে পারে। তাই ওই সব জিনিস না ফলো করে নিজের আজ থেকে শুরু করো যে হ্যাঁ আমি comeback করতে পারবো, comeback করতে পারবো। যদি এখনও টাইম আছে কনস্টেবলের পরীক্ষায় নভেম্বরে, তাহলে আমি পিছিয়ে গেছি, আমি আর প্র্যাকটিস করে অঙ্ক তুলতে পারছি না, তাহলে আজকের থেকে শুরু করব।
শুরু করব। আজকে প্রথম আমার প্রিয় চ্যাপ্টার যেটা আছে সেটা শুরু করবো, যে লাভ ক্ষতি। লাভ ক্ষতির অঙ্কগুলো আমি সুবীর দাস থেকে টাইপ কটা গোল গোল করে পেন্সিল দিয়ে দাগ দিয়ে নিয়ে সেই কটা খাতা তুলে তুলে প্র্যাকটিস করে নিলাম। টাইম অ্যান্ড ওয়ার্কটা ওরকম প্র্যাকটিস করে নিলাম, নিয়ে একটা খাতা রেডি হচ্ছে। জিআইটা সুবীর দাসের বই থেকে করছি, টাইপ টপিক পুরো সুন্দরভাবে আলোচনা আছে, ওটা হয়ে যাচ্ছে। এবার আমার জিকে আমি পড়তে বসবো। আমার যে ক্লাসে এসো, কী সুন্দর ক্লাস হয়, একসাথে সবাই মিলে আলোচনা করা হয়, সুন্দর ক্লাস হয়। একবার একটা ক্লাস করবে সবটা মনে থাকবে, এক জীবনে ভুলবে না। এইভাবে করো। ওরা ক্লাসে এসো বললেই তোমরা মেসেজ করতে শুরু করবে, স্যার ক্লাসে অ্যাড করুন, ক্লাসে অ্যাড করুন। ক্লাসে যখন অ্যাড করে দেবো কেউ ক্লাস করবে না। ওই জন্যই তোমাদের কাছ থেকে 200 টাকা করে নেওয়ার জন্য একটা সবাই বলেছিল যে সবাই 200 টাকা করে নিন, নিলে সবাই ক্লাস করবে। এই হচ্ছে কারণ, এইটাই কারণ, আর কোনো কারণ নয়। 200 টাকা করে নিয়ে কেউ বড়লোক হবে না, মাত্র 20 থেকে 30 জন ক্লাস করে, কিন্তু তারা যারা করে তারা চাকরি পাবেই, 200% গ্যারান্টেড। আমি যা যা প্রশ্ন দেবো সেগুলোই পড়বে পরীক্ষায়, ঠিক আছে? এত বড় কথা আমি বললাম তোমাদেরকে। আরে শুরু করতে হবে, যারা পিছিয়ে গেছে শুরু করো, আজ নয় কাল নয়, আজ নয় কাল নয়, শুরু করো। আর ঘুমকে জয় করতে হবে, আর সঠিক গুরুকে নির্বাচন করতে হবে। ইউটিউবে কাকে দেখছি, কোন চ্যানেল ফলো করছি, এটা নির্বাচন করতে হবে ঠিকঠাক। আর সঠিক গুরু নির্বাচন, আর ফালতু ভিডিও দেখে এমবি নষ্ট না করা। আর মনের মধ্যে যদি জেদ থাকে, দেয়ালে যদি পিঠ ঠেকে যায় যে আমাকে পারতেই হবে এবার, তাহলে সে পারবে। এর থেকে বড় আর কিছু হতে পারে না। এই আর কিছু বেশি বলবো না, শুরু করো। এবারে আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস রেকর্ড পাঠাও আমাকে, দাদা কীভাবে রুটিনটা করব সেটা বলুন। আমি বারবার রুটিনের ভিডিও দিচ্ছি যে সকালে ঘুম থেকে উঠে, আরেকবার বলে দিচ্ছি, সকালে ঘুম থেকে উঠে একটুখানি পিটি, সপ্তাহে 3 দিন ওটা পিটি ফিটি করে নিলে, সকাল 7টায় পড়তে বসবে। যারা জেনারেল, যারা বাড়িতে থেকে পড়ছো, 7টা থেকে সকাল 10টা, 3 ঘন্টা একটা প্যাকেজ হলো, অঙ্ক জিআই জিকে থাকবে। একটু গ্যাপ দিয়ে আরও 1 ঘন্টা বা 2 ঘন্টা টেনে দিলে, দুপুরবেলা স্নান করে দুপুরবেলা একটু বিশ্রাম নিয়ে ঘুমিয়ে 1-2 ঘন্টা ঘুমিয়ে বিকেলবেলা উঠে মাঠে যেতে পারো। বিকেলবেলা অনেকে মাঠে যায়, বিকেলবেলা 1-2 ঘন্টা 1 ঘন্টা মাঠে প্র্যাকটিস করে এলে, ছেলেরা কেমন প্র্যাকটিস করছে, 1600 মিটার মারবে না, চোট হয়ে যাবে। নর্মাল প্র্যাকটিস করলে সন্ধ্যাবেলা বাড়ি এলে একটু টিফিন করে 7টার সময় বসবে, 7টা 8টা 9টা 10টা, 10টা উঠে রাতে ডিনার করে নেবে। 10টার সময় ডিনার করার পরে তারপর আর 2 থেকে 3 ঘন্টা, মানে 12টা থেকে 1টা পর্যন্ত পড়াশোনা করে মন দিয়ে। আর আলাদা একটা ঘর, আলাদা একটা ঘরের মধ্যে যদি প্লাস্টিকের ঘর হয়, তার মধ্যে আলাদা একটা পার্টিশান করে নেবে যে এই কোনটা আমি পড়বো, কেউ ডিস্টার্ব করবে না। এরমভাবে নিজেকে যদি না স্ট্যান্ড করো, চাকরি পাওয়া খুব কঠিন। চাকরি পাওয়া স্বর্গের টিকিট পাওয়ার মতো। এই চাকরিটার বিজ্ঞপ্তি যখন থেকে এসছে, কোটি কোটি টাকার বিজনেস শুরু হয়ে গেছে। অনেক মানুষ তোমরা চাকরি পাবো কি তার ঠিক নেই। ধরো 10 লক্ষ ছেলে পরীক্ষা দেবে, হয়তো কত কম পাবে, খুব কম ছেলেমেয়ে চাকরি পাবে। ভ্যাকেন্সি জানো তো 11,749, দুটো মিলিয়ে কলকাতা পুলিশের বেঙ্গল পুলিশ। তাহলে কোটি কোটি টাকা অন্যজনের পকেটে, যারা সিরিয়াস স্টুডেন্ট নয় তারাই ওই টাকাগুলো ওদেরকে দিচ্ছে। যারা মানে বই কিনে পড়ে না, যারা ফিকেল মাইন্ডেড, মানে কী করবো ঠিক নেই, সেই টাইপের লোকরা ওই টাকাগুলো তাদের বাড়িতে ভরে দিচ্ছে। লাখ লাখ ইউটিউবার আজকের এই চ্যানেল ওই চ্যানেল করে, এই প্যাকেজ এই ব্যাচ ওই ব্যাচ করে, মহাপুরুষদের ব্যাচ করে সব টাকা পয়সা নিয়ে কোটিপতি হয়ে গেল। আর যারা চাকরি পাওয়ার তারা ঘরে ঠিক পড়ছে, যারা এতদিন পরীক্ষা হবে না হবে না বুঝে তখনও পড়ছিল। আর যারা সেই ছ্যাবলামো করছে তারা এখনও করে, তারা কেউ চাকরি পাবে না, সব ওই ব্যাচ কিনেই পড়ে থাকবে। আর যখন প্রশ্ন ঘুরিয়ে আসবে তখন জিভ বেরিয়ে যাবে। তাই যারা বারবার বলছি ডিটেলস পড়ো, বই পড়ো, আর যে হাল ছেড়ো না বন্ধু ব্যাচে এসো, পড়াশোনা করো। হাল ছেড়ো না বন্ধু ব্যাচে এটা কোনো পেড ব্যাচ নয়, এখানে নাম লেখাতে হয়। GM Study For Dreams একবার মেম্বারশিপ, নাম লিখিয়ে সারা জীবনের জন্য তোমরা পড়াশোনা করতে পারো। ভালো থেকো। GM Study For Dreams সবাইকে আবারও স্বাগত জানাবো কোনো একটা ভিডিওতে। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা প্রেস করবে।